আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি একটা ভিডিওতে আসলাম। বর্তমানে অনেক শিষ্যই আসে বিদেশ বিদেশ থেকে, অনেক জায়গা থেকে শিষ্যত্ব গ্রহণ করাই, সাধন দেই। তবে আমি বর্তমানে ভিডিও করি না। কেন করি না? এর আগে হাজার হাজার শিষ্য, অনেক শিষ্য শিষ্যত্ব গ্রহণ করছে, এগুলো ভিডিও ছাড়ার কারণে অনেক সমস্যা হয়ে গেছিলো। এই জন্য আমার যে গুরু আছে উনিকে বলছে যে শিষ্য বানাবা, শিষ্যদের ভিডিও ছাড়ার প্রয়োজন নেই, দরকার নেই, খালি বিদ্যা ছাড়ো। এই জন্য এর ওস্তাদের অনুমতি রক্ষা করতে যাই আমি শিষ্য বানাই, এদের ভিডিও ছাড়ি না। তবে এই মুহূর্তে একজন ব্যক্তি আসছে, আমি নাম বলবো না, অনেক দূর থেকে আসছে, গাইবান্ধা কই
ইয়া দিনাজপুর দিনাজপুর।
দিনাজপুর, দিনাজপুর থেকে একজন ভাই আসছে, খুব কষ্ট করে আসছে, অনেক দূরের রাস্তা, বহু দূরের রাস্তা। এই দিনাজপুর থেকে গাজীপুর বহু দূরের রাস্তা। উনি আমার কাছে আসছে শিষ্যত্ব গ্রহণ করার জন্য এবং কিছু সাধন করার জন্য। ইনশাল্লাহ আমিও সর্বোচ্চ চেষ্টা করবি, তাকে শিক্ষা দিতেছি, উনি যেন শিক্ষা করে মানুষের সেবা করতে ভালো, এটি আমার প্রত্যাশা বা আশা। এবং কি সে যেন ভালো মানের একজন আঞ্চলিক সম্মানিত একজন ব্যক্তি হয়ে মানুষের সেবা করতে পারে, ভালো মানের একজন কবিরাজ, দক্ষ একজন কবিরাজ হতে পারে। আমার তার প্রতি দোয়া ও আশীর্বাদ রইল। ইনশাল্লাহ আমি মন থেকে দোয়া করি, তার যে কোনো শিক্ষা, যে কোনো বিদ্যার দরকার আছে, আমি ইনশাল্লাহ আমি দেব। অনেক কষ্ট করছে, অনেক দূর থেকে আসছে। তো এই মুহূর্তে আমি ওনাকে জিন সাধন করা বিদ্যা দিছি। আমি এগুলো ভিডিও আগে কখনো ছাড়ি নাই, এটাকে কালি সাধন করা বিদ্যা ছাড়ছিলাম, অনেক সমালোচনা হওয়ার কারণে ছাড়ি না। তো আমি জিন সাধন করার জন্য ওনাকে একটা আমি আমি আমার আসনে বসাইছি। ইনশাল্লাহ আমার আসন থেকে ওনাকে আমি পাশে থেকে সাধন করে দিতেছি জিন সাধন। ইনশাল্লাহ এটা সাধনটা শেষ হয়ে গেলে, পরিপূর্ণ হয়ে গেলে এই জিন দ্বারা তার কী উপকার আসবে? অনেক উপকারই আসবে। যেমন যে কোনো হাজিরা এই জিন হাজির করে দেখতে পারবে, তার শরীরে অর্ধেক ভরণ নিয়ে সে কথা বলতে পারবে, দেখতে পারবে কার কী সমস্যা, এসব হাজিরা দেখতে পারবে। আর যদি কোনো তুলে এসে শরীরে হাজির করার প্রয়োজন হয়, তার সাথে যে সাধন করতেছে যাকে তার নামের উপরে ডাইকে তাকে সাথে কথা বলতে পারবে, হাজিরা দেখতে পারবে। এবং কি যে কোনো কাজ, বশীকরণ কাজ, বিচ্ছেদ কাজ বা কোনো যে কোনো কাজের বিষয় যদি সে সময়ের ব্যবধান বা যে কোনো কারণবশত সে নিজে করতে পারতেছে না, এই জন্য সে ওই জিনটাকে, বশ করা জিনকে তার নাম আমি দিব, তার পাসওয়ার্ড দিব, অবশ্যই কীভাবে ডাকতে হবে এই বিদ্যাও দিয়ে দিব। ওইভাবেই সে ডাইকে তার সাথে কথা বলে কাজ দিয়ে কাজ করাতে পারবে।
এই জন্য আমি নাম উল্লেখ করবো না, যে যা জিন যে জিনটাকে তার বশ করে দিতেছি এই জিনের নাম উল্লেখ করবো না। কেন করবো না? এই কিছু গোপন কিছু রহস্য থাকে, গোপন কিছু বিদ্যা, এগুলা এগুলো প্রকাশ করাটা আসলে ঠিক না। এই গোপন বিদ্যা প্রকাশ করলে মানুষ শত্রু হয়ে যাবে। কিছু কিছু ইউটিউবার কবিরাজ আছে তারা শত্রু হয়ে যাবে, সমালোচনা করবে। সবাই তো সব কিছু পারে না, সবাই সব কিছু জানেও না। আমিও কিছু জানি না, আমি একজন নাদান গুণাগার ব্যক্তি, কবিরাজি জগতে একজন ছাত্র আমি। অনেক দক্ষ দক্ষ লোক আছে দুনিয়াতে, অনেক উস্তাদ গুরু আছে, তাদেরকে আমি সম্মান শ্রদ্ধা করি, সবাইকে আমি সম্মান শ্রদ্ধা করে চলি। ইনশাল্লাহ আল্লাহর রসুস রহমতে, পীর আউলিয়ার দোয়ার বরকতে, চার উস্তাদের দোয়ার বরকতে, মা বাবার দোয়ার সাথে আছে বিদায় আমি মনে হয় আমি বিশ্বাস করি যে কোনো কাজ আমি করি কোনো কাজে হারি না, ইনশাল্লাহ সমস্ত কাজে আমি সফল হতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে মানুষের সেবা করে দিতে পারি, মানুষের চিকিৎসা দিতে পারি, এবং কি যেসব লোক ভুক্তভোগী দেশ বিদেশে বিভিন্ন জায়গায় যায় ঘুরে ঘুরে টাকা খরচ করে কিছু শিখতে পারে নাই, তারা আমার কাছে আসতেছে, আমি যেন তাদেরকে শিক্ষা দিতে পারি, তারা যেন শিক্ষা করে মানুষের সেবা করতে পারে। আমি তাদেরকে এভাবেই ওয়াদা করাই যে কারো ক্ষতি করা যাবে না, মানুষের সেবা করবা, মানুষের উপকার করবা। যে কোনো সময় মানুষের ডাক দিলে সঙ্গে সঙ্গে তুমি যা তার উপকার করার চেষ্টা করো, তার পাশে দাঁড়াবা। এটাই হলো আমার শিক্ষা। তা আমি ভিডিও লম্বা করবো না। আপনারা দেখছেন তান্ত্রিক গুরু ফজলু শাহ ইউটিউব চ্যানেল। যদি মনে করেন এটা গুরুবিদ্যা চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি কেউ শিক্ষা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসে শিক্ষা করবেন, এবং কি যদি কেউ কাজ করাইতে চান আমার সাথে আইসে আমার পাশে থেকে কাজ করায় নেবেন। আর যদি দূর থেকে কেউ রাস্তা না পারেন, ইমোতে ভিডিওগুলো দেখে যোগাযোগ করে পরে কাজ করাবেন। আর একটা বিষয় হলো, যদি কেউ সাধন করতে চান অবশ্যই আমার এখানে তিন দিন চার দিন থাকতে হবে, এখানে থেকে সাধন করতে হয়, সময় নিয়ে আসবেন। আর আমার এখানে আসার নিয়ম হলো, আমার ঠিকানা দেওয়া আছে, বাংলাদেশ গাজীপুর ডিস্ট্রিক্ট, গাজীপুর সদর উপজেলা, বাগের বাজার আমার বাসা। আমার ঠিকানা দিয়ে দিলাম। আমার mobile number zero one eight six four আটানব্বই সাতচল্লিশ পঁচাত্তর। এই নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ লাইন পাবে, যোগাযোগ করে আসতে পারবেন। যে কোনো কাজের বিষয় এবং কি শিক্ষা করার বিষয় আসতে পারবেন। আমি ভিডিও লম্বা করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।